Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে শনিবার, সকাল এখন 9টা বাজে। আজকে যেহেতু সকালবেলা রান্না নেই, ছেলে মেয়েদের সকালবেলা পড়াশোনা করানোর কাজটা সেরে নিয়েছি। তারপর ঘর দোর উঠোন সব কিছু ভালো মতো করে পরিষ্কার করে ঝাঁট দিয়ে দিয়েছি। তারপর সকালের কাজগুলো হয়ে যাওয়ার পর বেশ একটু উঠোনটায় ঘোরাঘুরি করতে ভালোই লাগছে। সমস্ত এই ফল ফুল সব কিছু গাছগুলোর মাঝে একটুখানি ঘুরতে বেশ সুন্দর লাগছে, আর তার সঙ্গে খুব সুন্দর মৃদুমন্দ হাওয়াও দিচ্ছে আজকে। আর এই যে আমাদের আম গাছটা, যত দেখছি তত মনটা খারাপ হয়ে যাচ্ছে। এবছরে এত মুকুল এসেছিল যে মনে হচ্ছিল গাছটাই বোধহয় ভেঙে পড়ে যাবে। মুকুল তো 90% মুকুলেই ঝরে গেছে, আর যদিও বা ছোটো ছোটো আমগুলো হয়েছে সেগুলোও আবার শুকনো হয়ে হয়ে পড়ে যাচ্ছে কীরকম। তবে লিচুর মুকুলটা কিন্তু অনেক দেরিতে এসেছে। ভেবেছিলাম এবছর লিচু হয়তো ধরবেই না, কিন্তু যাই হোক এতদিনে মোটামুটি লিচুর ফুলের থেকে ছোট ছোট লিচুর শেপে এসেছে। তবে হনুমান আর নানা রকম পাখির খুব উপদ্রব। আর বছর তো এমন হয়েছিল, পাকা পাকা লিচুগুলো হনুমানে খেয়ে খেয়ে ফেলছে, খোসাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে এত সুন্দর লিচুগুলো খাচ্ছে যে দেখেই মনটা খারাপ হয়ে যাচ্ছে। হনুমানেও খাক, কিন্তু তারা তো আর লিমিট রেখে খাবে না, তারা এমনভাবে খাবে যে আমরাই খেতে পাবো না। বাইরে থেকে চলে এলাম ভেতরে। রাত্রেবেলার অনেকটা দুধ বেঁচেছিল, সেটা সকালবেলা আরও একবার ফুটিয়ে নিলাম। আর ছেলে মেয়েদের জন্য মুড়ি খাওয়ার ডাল সেদ্ধ করলাম। আজকে যেহেতু সকালে ভাত খাবে না, সেহেতু একটু ডাল সেদ্ধ করে দিলাম। ওর বাবার জন্য সকালবেলা পেঁয়াজ পকোড়ি করেছিলাম, কিন্তু বেলাতে আর পেঁয়াজ পকোড়ি করলাম না, একটুখানি ডাল সেদ্ধই করলাম। ছেলে মেয়ে দুজনেই পেঁয়াজ পকোড়ি হোক বা বেগুনি হোক খেতে বেশি ভালোবাসে, কিন্তু ডাল সেদ্ধ হলে আবার মুড়িটা দেখেছি বেশি খায়। পকোড়া দিয়ে মুড়ি কিন্তু বেশি খেতে পারে না, ডাল সেদ্ধ দিয়ে কিন্তু ডবল মুড়ি খায়। তেল ভাজা দিয়ে যা মুড়ি খায়, ডাল সেদ্ধ দিয়ে তার ডবল মুড়ি খায়। কিন্তু ওই যে বায়না, তেল ভাজা দিয়েই মুড়ি খাবো। কিন্তু যেহেতু মাসের শেষ, বেসনটা আজকে ফুরিয়ে গেছে, তো সেই জন্য আজকে পকোড়ি আর করতে পারলাম না। একদিনের জন্য আর বেসনটা আনালাম না, কালকে নিয়ে আসা হবে। তো সেই জন্য ডাল সেদ্ধ করেই মুড়িটা দিয়ে দিলাম। রান্নাঘরের মুড়িটা শেষ হয়ে গিয়েছিল, সেই জন্য এখান থেকে মুড়িটা নিয়ে যাচ্ছি। আমাদের সমস্ত বেশি জিনিসগুলো সব এই দিকের ঘরটাতে রাখা থাকে। রান্নাঘরে যেটুকু প্রয়োজন সেইটুকু রাখা থাকে, আর যতটা প্রয়োজন সেইটা এই উত্তরের ঘরটাতে রাখা থাকে। ওই ঘর থেকে মুড়িটা নিয়ে এসে এবার ছেলে মেয়েদের মুড়িটা দিয়ে দিচ্ছি।
আমি এখন খাবো না, কারণ আমার এখনও ঠাকুর প্রণাম করা হয়নি। বেজে গেছে এইদিকে 10টা। আপনাদের সঙ্গে গল্পও করছি, আবার কাজও করছি, কিন্তু এইদিকে 10টা বেজেও গেছে। আগে ছেলে মেয়েদের মুড়িটা দিয়ে দিই। আজকে ভাবছি আর সকালবেলা মানে যেরকম আমি গা ধুয়ে পুজো করে নিই সেটা আর করবো না, একবারই স্নান করে নেব। সেই জন্য দেরি তো হয়েইছে, আর একটু দেরিই করে নিচ্ছি। মানে হাতে আর যে কটা কাজ আছে ভালো করে সেরে নিই, তারপর একবারই স্নান করে নেব। আমার ডাল সিদ্ধটা আমি একটা ছোট্ট গামলার মতো বাটিতে রেখে দিয়েছিলাম, তো আমারটা আমার মেয়ে বাটিতে ঢেলে দিয়ে মানে রেখে আর কি যেটুকু বেঁচেছিল সেটুকু নিল। এই যে আমার স্নান হয়ে গেছে, এবার ঠাকুরকে একটুখানি জল দিয়ে দিই। সকালবেলা একটু তুলসী গাছে জল না দিলে, একটু ঠাকুর প্রণাম না করলে যেন মনটা ভালো লাগে না। সারা দিন মানে কীরকম একটা যেন লাগে, মনে হয় যেন সব কাজেই হলো, ঠাকুর শুধুমাত্র উপোস গেল। আজকে আমার এতটাই বেলা হয়েছে, সূর্যকে খুঁজেই পাচ্ছি না কোন দিকে গেছে। পূর্ব দুয়ারি ঘর আমাদের, প্রতিদিন পূর্ব দিকে মুখ করে একদম সম্মুখ ভাগে আমি সূর্যকে দেখতে পাই, আর আজকে পুরো একদম আমার মাথার ডান পাশে চলে গেছে। তাই এদিক ওদিক চেয়ে আমি সূর্যকে খুঁজে পেয়েছি। সকালবেলা স্নান করে এরকম মৃদুমন্দ হাওয়াটা এত সুন্দর লাগছে, মানে সেটা আর বলা যাবে না। তাড়াতাড়ি করে কয়েকটা আমি ফুল তুলে নিচ্ছি, কারণ এবার যদি আর তাড়াতাড়ি না করি রান্না করতে অনেকটাই দেরি হয়ে যাবে। আর রোদের তাপটাও প্রচণ্ড বেড়েছে, ওর বাবাও কয়েকদিন বেশ তাড়াতাড়িই বাড়ি চলে আসছে। ছেলে মেয়েদের স্কুল থাকলে বেশ সুন্দর সকাল সকাল রান্নাটা হয়ে যায়, আর ওদের স্কুল না থাকলেই সকালবেলা পড়তে বসাই, তারপর বাসি কাজগুলো সারি, আর ওই সব করতে গিয়ে রান্নার অনেকটা দেরি হয়ে যায়। এই যে বেশ সুন্দর করে ঠাকুরের এইখানটা ফুল দিয়ে সাজিয়ে দিলাম, তারপর ঠাকুরকে প্রণাম করে নিয়ে চলে এলাম রান্নাঘরে। কালকের থেকে তো অনেকগুলো মাছ ভাজা আছেই, আর তার উপরে আমরা আজকে পুকুর থেকে এই মাছগুলি ভাগে পেয়েছি। একটা পোনা মাছ, একটা পেটি আর একটা মানে হাফ মাথা আর কি। ভাবছি যে মাছগুলো, বাসি মাছগুলো আছে সেগুলো পরে রান্না করব, আগে টাটকা মাছগুলো ভেজে নিয়ে ছেলে মেয়েটাকে দিয়ে দিই, তারপর ওই মাছগুলো পরে রান্না করব। মাছটা ভালো করে ধুয়ে নিয়ে এসে নুন হলুদ মাখিয়ে নিলাম। মাছটা এদিকে নুন হলুদ মাখানো হয়ে গেছে, আর এদিকে আমি শিলের মধ্যে পোস্তটা ভিজিয়ে দিলাম। পোস্তটা কিছুক্ষণ ভিজলে বাটতে সুবিধে হয়। এদিকে নিম বেগুন আর আলু পোস্তর আমি আলুটা কেটেছি, ধুয়ে এক জায়গায় জলটা ঝরতে দিয়ে দিলাম, তা না হলে গরম তেলটায় দিয়ে দিলে বড্ড ছিটকায়। এই যে পেঁয়াজ পোস্ত হবে, সেই জন্য পেঁয়াজ পোস্তর পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। অন্যদিন আমি আলুটা সেদ্ধ করে করি, তবে আজকে আর সেদ্ধটা করলাম না, একেবারে পেঁয়াজ আলু একসঙ্গে ভেজে নিচ্ছি। আর একটু কম আঁচ দিয়ে ঢাকা দিয়ে দিলে, মানে একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দিলে বেশ সুন্দর আলুটা সেদ্ধ হয়ে যায়, তখন আর মানে কুকারে সিদ্ধ করার প্রয়োজন পড়ে না। এই যে আলুটা একদমই সিদ্ধ হয়ে গেছে।
গরম গরম মাছ ভাজাগুলো হয়ে গেছে, ছেলেকে দিয়ে দিলাম, আর মেয়েকেও দেবো। মেয়ে এখন স্নান করতে গেছে, এলে ওকেও দিয়ে দেবো। পেঁয়াজ আলুটা মানে সেদ্ধ হয়ে গিয়েছিল, সামান্য একটু মানে দুটো একটা আলু একটুখানি শক্ত ছিল, সেই জন্য আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আলু পেঁয়াজ সব কিছুর সঙ্গে পোস্তটা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব, তারপর নামিয়ে দেব। লঙ্কার গুঁড়োটা দিয়েছিলাম না, কারণ লঙ্কার গুঁড়ো দিয়ে পেঁয়াজ আলুটা ভাজলে খুব কাশি হয়, সেই জন্য লঙ্কার গুঁড়োটা পরে দিলাম। আর এই যে রান্নাটা আমি কমপ্লিট করে নিয়েছি। বিড়ির ডাল করেছি, ডাঁটা ছেঁচকি করেছি, নিম বেগুন, পেঁয়াজ পোস্ত আর সর্ষে দিয়ে, টমেটো সর্ষে দিয়ে মাছটা করেছি। আর এই যে এইখানে তেঁতুল দিয়ে মাছটা করছি, সব মাছটা একসঙ্গে টমেটো আর সর্ষে দিয়ে করলাম না, কারণ মেয়ে আবার ওই সর্ষে টমেটোটা ভালো খেতে চায় না, সেই জন্য মেয়ের জন্য আলাদা করে একটু আবার তেঁতুল দিয়ে করছি। তবে শুধু মেয়েই খাবে না, আমরাও খাবো। তবে তেঁতুল দেওয়া দেখে মেয়ে আরও বলছে কীরকম কালো কালো মাছটা দেখতে হয়েছে, আমি খাবো না। আমি বললাম যে তেঁতুল দেওয়া আছে সেই জন্যই কালো হচ্ছে, খাবি ভালো লাগবে। তেঁতুল দিয়ে মাছটা ওর পছন্দ, তবে অন্যদিন শুধু তেঁতুল দিয়ে করি না, তেঁতুলের সঙ্গে একটুখানি সর্ষে দিই, সেই জন্য অতটা কালো বোঝা যায় না। তবে আজকে যেহেতু সর্ষে দিয়ে আর একটা মাছ হয়েছিল, সেই জন্য তেঁতুল দিয়ে মাছটাতে আর সর্ষে দিলাম না। খাওয়া দাওয়া শেষ করি এখন মোটামুটি 3টে বাজে। ওদের সবার খাওয়া হয়ে গেছে, আমার কিন্তু এখনও খাওয়া হয়নি। ওর বাবা বললো যে তরমুজটা কেটে দিতে, অবশ্য আমাকে বলেনি, বলেছিল ওর মেয়েকে। তবে আমি বললাম যে ও ছোটো ছেলে হাতে কাটাবে, সেই জন্য আমি কাটতে বসে গেলাম। তবে আমার মেয়ে কিন্তু সবজি কাটতে ভীষণ পছন্দ করে, মাঝে মাঝে কেটেও দেয়, হয়তো আপনারা ভিডিওতে দেখেছেন। তবে তরমুজটা একটুখানি বড় তো, সেই জন্য ওকে আর কাটতে দিলাম না, আমিই কাটতে বসে পড়লাম। ভাবলাম যে তরমুজটা কেটে দিই, স্নানটা না হয় একটু পরেই করব। সকালবেলা আমি একবার ছোট স্নান করি, মানে বলতে গেলে সেটা আমার স্নানই হয়ে যায়, কিন্তু যদি সকালে আমি যদি মানে স্নান করি, বেলাতে আমাকে আরেকবার স্নান করতেই হবে। দুবার স্নান না করলে আমার মানে একদমই ভালো লাগে না আর কি। তবে সকালবেলা অত কাচাকাচি করি না, মানে যে সমস্ত জামা কাপড়গুলো কাচার থাকে সেইগুলো বেলাতে কাচি, আর সকালবেলা এমনি শুধু গাটা ধুয়ে নিই। সকালবেলা অত কিছু করতে তো সময় হবে না, কারণ সকালবেলা যেহেতু আমার প্রতিদিন রান্না থাকে, তো সেই জন্য সকালবেলা আমার অত কিছু জামা কাপড় কেচে ঘর দোর মুছে মুছে আর কি স্নান করা যাবে না। তো সেই জন্য আমি বেলায় আরেকবার স্নান করি আর সকালবেলা পুজোটা সেরে নিই। তরমুজটা বেশ সুন্দর, বেশ লাল হয়েছে, সবাই মিলে বিট নুন দিয়ে খেয়ে নিলাম, খেতে বেশ ভালোই লাগলো। আজকে আমার দিদির বাড়িতে একটুখানি কাজ আছে, দিদি সেই জন্য ফোন করে ডেকে পাঠিয়েছে, সেই জন্য স্নানটা করে নিয়ে এবার রেডি হয়ে গেলাম।
উঠোনে কয়েকটা জামা কাপড় মেলা ছিল, সেইগুলো এবার তুলে নিচ্ছি। বাথরুমের মধ্যেও আমার অনেক কিছু জামা কাপড় ভিজে থেকে গেল, সেগুলো এসে রাত্রে ওপরে মেলে দেবো। বেলাতে যখন আমি স্নান করি আমার জামা কাপড়গুলো বেশিরভাগ কিন্তু থেকেই যায়। এবার আমি আর ছেলে চলে গেলাম আমার দিদির বাড়ি। আর ভিডিওটাও আমি আজকের মতো এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে কালকে আরও একটি ব্লগে।